আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। আজকের এই বৃষ্টি স্নাত বাংলা বিভাগে আমরা শিক্ষার্থীরা খাচ্ছিলাম ঝালমুড়ি এবং এই বাদল দিনটিকে উদযাপন করছিলাম। আমাদের এখানে ছিলেন সিনিয়ররা, জুনিয়ররা সকলেই। হ্যালো এভরিওয়ান, সো গাইস, আজকের এই বাদল দিনে আমরা বাংলা বিভাগের স্টুডেন্টরা মিলে মুড়ির আয়োজন করছিলাম। মূলত আমরা সকলেই এক জায়গায় হয়েছি, সামনেই আমাদের বর্ষা যাপন উৎসব আসতেছে, তো সেজন্য সকলেই আমরা ব্যস্ত রিহার্সেলে। অনুষ্ঠানের ডেট এখনো ফিক্সড হয়নি, আর হলে তো আমি জানাবোই, সে পর্যন্ত আমার পেজে সকলেই থাকবেন।
জামাই হিসেবে ভাই সেরা, পেঁয়াজ কাটতে পারে। ভাইটাকে বিয়ে দিতে হবে। হ্যাঁ ভাই, ভাইটাকে বিয়ে দিতে হবে।
এমন একটি আবহাওয়া, এমন একটি দিন যেখানে বাইরে বৃষ্টি হচ্ছে, ভিতরে আমরা সকলে কাজ করছি, মজা করে মজা করে মুড়ি মাখাচ্ছি, গান শুনছি। এর থেকে আনন্দের দিন আর কি হতে পারে। আমাদের বাংলা বিভাগের শিক্ষার্থীরা এত বেশি আন্তরিক যে সকলের সঙ্গে আমাদের ভাই বোনের মতো একটা বন্ডিং তৈরি হয়ে গিয়েছে, এখানে অন্য কোনো কিছু আসার সুযোগই নেই। আমাদের বাংলা বিভাগে যত অনুষ্ঠানই হোক সবকিছুর দায়িত্বে থাকেন আবির ভাইয়া, এবং তিনি এই মুড়ির আয়োজন করেছেন আমাদের জন্য। তিনি আমাকে বলছিলেন, তুই ভ্লগ বানাবি না, ভ্লগ বানা, এমন একটা পরিস্থিতি। লুকিয়ে লুকিয়ে মাঝে মধ্যে চানাচুর খাচ্ছিলাম আর বর্ষাপুর কাছে ধরা খেয়ে গেলাম। শীত। একটি দুঃখজনক কথা হচ্ছে, আমি যখনই খাবারের কোনো ভিডিওস এডিট করতে যাই ঠিক তখনই আমার এই খাবারগুলো দেখলে আমার খেতে ইচ্ছা করে। I don't know why. পৃথিবীর সব থেকে কঠিন বা সব থেকে দুঃখজনক কাজ হচ্ছে খাবারের ভিডিও এডিট করা। ঠিক তেমনই আমার এখন এই ঝালমুড়ি মাখা দেখে খেতে ইচ্ছা করতেছে, যদিও একটু আগে আমি ঝালমুড়ি খেয়েছি, তারপরেও। সকলেই ঝালমুড়ি খেতে ব্যস্ত, ফোন ইউজ করতে ব্যস্ত, আর আমি ভিডিও করতে ব্যস্ত। যদিও আমি ভিডিও করার পাশাপাশি ঝালমুড়ি খেয়েছি। বৃষ্টির সঙ্গে ঝালমুড়িটা বেশ ভালো যায় এবং বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তার মধ্যে আমরা মুড়ি নিয়ে চলে এসেছি। গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজছিলাম এবং ঝালমুড়ি খাচ্ছিলাম, কাড়াকাড়ি করছিলাম, মজা করছিলাম, সেগুলো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এনিওয়েজ গাইস, সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং আমার পেজে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।